Assalamualaikum, welcome back to my channel Madina Cooking Zone. আজ হাজির হয়ে গেলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের কাবাব। এই চিংড়ি মাছের কাবাবটা আমি বাসায় সবসময় যেভাবে তৈরি করে থাকি আজ ঠিক সেভাবেই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। চিংড়ি মাছের কাবাবটা কিন্তু দুপুরে গরম ভাতের সাথে খেতে ভীষণ মজার এবং সুস্বাদু হয়ে থাকে। এই চিংড়ি মাছের কাবাবটা তৈরি করতে যে যে উপকরণ লাগে আমি এক এক করে আপনাদের দেখিয়ে দিব, যাতে খুব খুব কম সময়ে ঝটপট আপনারা তৈরি করে নিতে পারেন এই চিংড়ি মাছের কাবাবটা। তাহলে চলুন এই চিংড়ি মাছের কাবাবটা তৈরি করতে যা যা উপকরণ লাগে আমি এক এক করে দেখিয়ে দিই। প্রথমে আমি এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, কাঁচামরিচ কুচি, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ আদা রসুন বাটা, হাফ চামচ জিরের গুঁড়ো এবং সবশেষে নিয়েছি হাফ চামচ কাবাবের মশলা। এই তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো মশলা একসঙ্গে আপনাদের দেখিয়ে দিলাম। এই পর্যায়ে আমি সবগুলো মশলার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। এই তো এখন এই পেঁয়াজটার সঙ্গে আমি দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি। এই তো ধনিয়া পাতা কুচিটা একটু বেশি দিয়েছি, আপনাদের পছন্দ মতো আপনারা কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন আমি এই মশলার সঙ্গে পেঁয়াজ এবং ধনিয়া পাতা কুচিটা ভালো করে মিশিয়ে নিব। অনেক সুন্দর করে ভালো করে হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে মিশাতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে এখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে কাবাবটা খেতে ভালো লাগে, একটু মচমচে হয়, এর জন্য চালের গুঁড়োটা দেওয়া। কাবাবটা কিন্তু একটু মচমচে আর ভিতরটা সফট না হলে কিন্তু খেতে ভালো লাগে না। কাবাবের উপর দিকটা মচমচে থাকবে এবং ভিতর দিকটা একটু সফট থাকবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। এই তো সুন্দর কথা বলতে বলতে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব চিংড়ি মাছ। এই তো এখানে আমি দেখতেই পাচ্ছেন, দেখিয়ে দিচ্ছি একটু কাছ থেকে। এই তো এরকম গুঁড়া চিংড়ি মাছটা নিয়েছি, এটা হলো সাগরের গুঁড়া চিংড়ি মাছটা। এই ছোট চিংড়ি মাছটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছাঁকনিতে ভালো করে ঝরিয়ে রেখেছি, যাতে আর চিংড়ি মাছের মধ্যে যাতে কোনো প্রকার পানিটা না থাকে, এই কারণে আমি চিংড়ি মাছটা একটা চালনে ভালো করে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম। এই তো এখন সবগুলো উপকরণ আমি একসঙ্গে ভালো করে হাত দিয়ে মথে নেব। এরকম সুন্দর করে ভালো করে হাত দিয়ে মথে নিতে হবে। আলু ভর্তা যেভাবে আমরা মথে তৈরি করি ঠিক ওরকম করে ভালো করে মথে নিতে হবে। এই তো সুন্দর মথে নেওয়া হয়ে গেল। এখন এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
10 মিনিটের মধ্যে কিন্তু এটা সুন্দর আঠালো আঠালো হয়ে যাবে আর কাবাবটা তৈরি করতে সুবিধা হবে। এই তো 10 মিনিট পর চলে আসলাম, একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর আঠালো হয়েছে। চালের গুঁড়াটা দেওয়ার কারণে কিন্তু এরকম আঠালোটা হয়েছে। আর হাত দিয়ে যত ভালো করে মথে নেবেন তত সুন্দর হবে কিন্তু এই বড়াটা। এখন আমি এই কাবাবটা তত সুন্দর হবে। এখন আমি হাত দিয়ে সুন্দর করে এরকম কাবাবের মতো বানিয়ে কাবাবের মতো তৈরি করে প্যানের মধ্যে দিয়ে দিব। চুলার মধ্যে আমি আগে থাকতে একটা প্যান বসিয়ে তেলটা সুন্দর করে গরম করে নিয়েছি। এখন আস্তে আস্তে এরকম সুন্দর করে কাবাবের মতো তৈরি করে করে তেলের মধ্যে ছেড়ে দেব। এই তো এক এক করে আমি কাবাবটা তৈরি করে করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এরকম করে আমি সবগুলো কাবাব তৈরি করে এই তেলের মধ্যে ছেড়ে দেব। এই তো সুন্দর সবগুলো কাবাব তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, কত সুন্দর লাগছে। এখন চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে কাবাবটা আমি সুন্দর করে ভেজে নেব। এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে কাবাবগুলো। এখন আমি এক এক করে কাবাবগুলোকে উল্টিয়ে দিব, যাতে নিচের পাশটা হয়েছে যাতে উপরের পাশটাও সুন্দর হয়ে যায়। এক এক করে আমি সবগুলো কাবাব উল্টিয়ে দিলাম, কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। এখন যাতে উপরের পাশটা আস্তে আস্তে হয়ে যায় এই পর্যায়ে আমি সময় নিয়ে একটু সুন্দর করে ভেজে নেব। কাবাবটা কিন্তু একটু লাল লাল করে ভেজে নেবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগে আর মচমচে হয়। এই তো সুন্দর দেখতেই পাচ্ছেন সবগুলো কাবাব আস্তে আস্তে ভাজা হয়ে গেল। আমি একটু আপনাদের উল্টে পাল্টে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে কাবাব ভাজাগুলো, দেখতেই পাচ্ছেন। এই তো আমার কাবাবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে এক এক করে কাবাবগুলো প্যান থেকে নামিয়ে নিব। এই তো দেখতেই পাচ্ছেন নামিয়ে নিয়েছি। এরকম আস্তে আস্তে করে আমি সবগুলো কাবাব এই প্লেটটার মধ্যে নামিয়ে নিব। এই তো সুন্দর কাবাবগুলো ভাজা হয়ে গেছে, আমি সুন্দর করে পরিবেশনা করে নিয়েছি। মাশাআল্লাহ, কাবাবটা দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। কাবাবটা দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক টেস্টি এবং সুস্বাদু হয়েছে এই চিংড়ি মাছের কাবাবটা। এই চিংড়ি মাছের কাবাবটা কিন্তু আপনারাও আমার এই রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও অনেক অনেক বেশি ভালো লাগবে। আপনাদের যদি আমার এই চিংড়ি মাছের কাবাবের রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।